এই মেয়েটি এখানে বসে তার জীবন সঙ্গিনী খুঁজছেন। যত খুশি তত সে মেলামেশা করতে পারবেন, এতে কোনো বাধা নেই। যখন কোনো পুরুষের কাছে সে একেবারেই স্যাটিসফাই হবেন, সঙ্গে সঙ্গে তাকে বিয়ে করে ফেলবেন। এটাই এখানকার কালচার, এটাই এখানকার রীতি। বন্ধুরা, আজকের পর্বটি অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে, তাহলে একটি লাইক দিয়ে শুরু করা যাক। আজকে আমরা কথা বলবো কম্বোডিয়ার রত্নগিরি প্রদেশের ক্রিয়ং অধিবাসী দুর্গম এক জনপদ মানুষের কথা। অবিশ্বাস্য ও অবাস্তব মনে হলেও এটাই সত্যি। মেয়ের বয়স তেরো বছর হলে বাবা মা তাদের পাত্র নির্বাচনের জন্য তাদেরকে অগণিত পুরুষের সঙ্গে মেলামেশার জন্য ছোট্ট একটি ঘর বানিয়ে দেয়। এই ঘরকে তারা ভালোবাসার কুটির বা লাভ হাট বলে থাকেন। প্রত্যন্ত এলাকার বসবাসরত ক্রেয়ং অধিবাসী সমাজের এটিই বাস্তবতা। বহুকাল ধরে চলে আসা স্বাভাবিক এক সামাজিক রীতিনীতি। ছোট্ট এই ভালোবাসার কুটিরে ক্রেয়ং অধিবাসীর তেরো বছরের কিশোরীরা তাদের পছন্দের পুরুষের জন্য অপেক্ষা করতে থাকে। নিজের মনের মতো পছন্দের জীবনসঙ্গী না পাওয়া পর্যন্ত একাধিক পুরুষের সঙ্গে ভালোবাসার বন্ধনে জড়ানোর চেষ্টা করে এবং একাধিক পুরুষের সঙ্গে অবাধ মেলামেশায় লিপ্ত হয়। কাউকে জীবনসঙ্গী হিসেবে পছন্দ হলে শুরু হয় বিয়ের আয়োজন। এটা তাদের সংস্কৃতি হলেও তারা এই বিষয়ে অনেক লাজুক। তারা দিনের বেলায় কখনো কোনো পুরুষের সঙ্গে কথা বলে না। রাত্রিবেলা যখন পছন্দের পুরুষের সঙ্গে একান্তই রাত কাটায়, তখন ক্রিয়ং অধিবাসীর মেয়েরা লাভ হাটের ভিতর অনেক আস্তে আস্তে কথা বলে, যেন বাবা মা বা অন্য কেউ বুঝতে না পারে। কালের পরিবর্তনে তারা এখন বুঝতে পেরেছে যে পৃথিবীর কোথাও এরকম রীতি নেই, শুধু তাদের মধ্যেই যে রীতি রয়েছে। এই জন্যই তারা ক্যামেরার সামনে আসতে অনেক লজ্জা বোধ করে। এখানকার সংস্কৃতির ব্যাপারটা আমাদের কাছে খুবই অস্বাভাবিক, কিন্তু এখানকার লোকজনের কাছে এটা খুবই স্বাভাবিক। এই বিষয়টি যে শুধু আমাদের কাছেই অজানা তা কিন্তু নয়। কম্বোডিয়ার অধিকাংশ মানুষই জানে না এরকম কোনো রীতি রয়েছে তাদেরই দেশে কোনো এক প্রান্তে। হয়তো প্রশ্ন জাগতে পারে, এ কেমন সংস্কৃতি? আসলে পূর্বপুরুষ হতেই এই প্রথা চালু হয়েছে। তারা মনে করে নিজের ইচ্ছে মতো পছন্দ করে যদি তাদের মেয়েরা জীবনসঙ্গিনী খুঁজে নেয়, তাহলে তারা অনেক সুখে থাকবে। ক্রেয়ং অধিবাসীর মেয়েদের তেরো বছর পূর্ণ হওয়ার পর তারা তাদের বাবা মাকে সবার সম্মুখেই লাভ হাট বা ভালোবাসার কুটির নামের ঘরটি তৈরি করে দিতে বলে। তখন বাবা মা তাদের বাড়ির পাশেই তাদের জন্য লাভ হাট বা ভালোবাসার কুটির তৈরি করে দেয়।
এই লাভ হাটটি তৈরি করা হয় বাঁশ ও এক প্রকার পাতা দিয়ে। পাতাটিকে বলে সাম্মা পাতা। মজার বিষয় হলো, জীবনসঙ্গিনী খুঁজে পাওয়ার পর যখন বিয়ে হয়ে শ্বশুরবাড়িতে চলে যায়, তখন তার এই ভালোবাসার কুড়ে ঘরটি স্মৃতি হিসেবে রেখে দেওয়া হয়।